হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি 1500 ওয়াটের হচ্ছে কার ওয়াশার দেখাবো। এটার সাথে আপনার চাইলে আমাদের কাছে দেখতে পাচ্ছেন লিকুইড শ্যাম্পু পাওয়া যাবে বা ফর্ম বলতে পারেন, 1 লিটারে নিতে পারবেন। আর এটার সাথে আলাদা হচ্ছে আপনার হচ্ছে শুধু আপনার হচ্ছে ফর্ম বোতল কিনতে হবে। হ্যাঁ, ফর্ম বোতল এবং হচ্ছে একটা কপলার লাগে, কপলারও আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা যদি আমি প্রথমে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 1500 watt total company, total company 1500 watt, 100% কপারের মোটর পাবেন আপনারা, 100% কপার। হাই এফিসিয়েন্সি হচ্ছে আপনার মোটর পাম্প ইউজ করা হয়েছে এর মধ্যে। 1500 ওয়াট, 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে 2850 হচ্ছে আরপিএম পার মিনিটে পাবেন। বার হচ্ছে আপনি 100 বার অথবা আপনার 450 পিএসসি পার মিনিটে 6.7 লিটার পর্যন্ত পানি ফ্লো করতে পারবেন এটার সাহায্যে। আর এটার সাথে আপনি অ্যাক্সেসরিজ হিসেবে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, গান পাবেন, পানির লাইনে pipe, hydraulic pipe, cleaning pin, interior connector, interior, আর একটা হচ্ছে আপনার ফিল্টার পাবেন এটার সাথে 1500 ওয়াট। সব থেকে ভালো একটা প্রোডাক্ট হচ্ছে টোটালের এই মেশিনটা, এটা খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। হ্যাঁ, আর এটা ফিডব্যাক, কাস্টমার ফিডব্যাক খুবই ভালো। যারা নিজস্ব ব্যক্তিগত ব্যবহারের জন্য নেবেন তারা কিন্তু এটা নিতে পারে। এটার সাথে হচ্ছে আপনার হচ্ছে এই যে হাইড্রোলিক পাইপ দেওয়া আছে 5 মিটার, একটা ফিল্টার পাবেন, ইন্টারিটর, ক্লিনিং পিন, আর একটা হচ্ছে আপনার কানেক্টর। আর এখানে পানির লাইনে পাইপ দেওয়া আছে। গাছ হচ্ছে আপনার হচ্ছে ফর্ম বোতলটা এক্সট্রা কিনে নিতে হবে, বাকি সবকিছু এটার সাথেই দেওয়া থাকে। আর এ হচ্ছে গানটা, এই ছোট একটা গান পাবেন এটার সাথে, এই গানটা দেওয়া আছে। আর সেম টু সেম এটা এগুলো হচ্ছে আপনার মোটর সিস্টেম হচ্ছে কারো একটা পাবেন আপনার সেম মডেল। এটা হচ্ছে আজকে ওপেন করে দেখাচ্ছি। আপনারা যে ফর্ম বোতল দিয়ে কানেক্ট করবেন, কিভাবে কানেক্ট করবেন, এটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার এই গানটাকে ওপেন করে নেবেন। আমরা দেখাই দিই, এই গানটার মুখ আছে, এটা আপনার ঘুরাইলেই ওপেন হবে। ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ওপেন হলো। ওপেন হওয়ার পর এই হচ্ছে একটা কপলার লাগবে আপনাদেরকে। এই কপলারটা হচ্ছে কানেক্ট করে নেবেন, আমি দেখাই দিচ্ছি। কপলারটা ভালোভাবে টাইট দিয়ে কানেক্ট করে নেবেন। এই কপলার কানেক্ট হওয়ার পর এটা একটু ব্যাক সাইডে, এখানে আপনি ব্যাক সাইডে চাপ দিবেন, ব্যাক সাইডে চাপ দিয়া এই যে হচ্ছে মুখ, ঠিক আছে, মুখ বরাবর হচ্ছে আপনারা ঢুকাবেন, ঢুকায় একটু পুশ করে দিলেই লেগে যাবে, ঠিক আছে। এই যে ফিট হয়ে গেছে, এই যে এভাবে হচ্ছে ফিটিং হবে। কপলারটা লাগানোর পর এভাবে ফিটিং হবে। এইভাবে আপনারা হচ্ছে ফর্ম স্প্রে করতে পারবেন। এটা এখানে আপনার রেগুলেটর দেওয়া আছে, আপনার চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফিটিং হয়ে গেছে, আপনারা ফর্ম স্প্রে করতে পারবেন, কতটুকু করবেন সেটা আপনি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটা 1 লিটার লিকুইড পাওয়া যায়, এগুলো হচ্ছে ভালো মানের। এটা নিলে আপনার 280 টাকা লিটার পড়বে। আর যদি আপনার একটু কম দামি নেন, 5 লিটার বোতল হয়, 5 লিটার বোতল যারা হচ্ছে ওয়ার্কশপ অনেকগুলো বাইক গাড়ি দিতে হয়, তারা হচ্ছে 5 লিটার বোতল নেয়। আর আপনার কার ওয়াশার যেটা আপনার টোটালে দেখাইলাম, এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা। 13,000 টাকা হলে আপনি টোটালে এই কার ওয়াশারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।